আর আজকে মানে সবাইকে চমকে দিয়ে দিয়ে আমরা গত রোববার অবধি আলোচনা করেছিলাম যে ডুরান্ডের কোয়ার্টার ফাইনালে ইস্টবেঙ্গল মোহনবাগানের ডার্বিটা হতে চলেছিল, আমরা গত রোববার বলছিলাম। বাট তারপর অনেক কিছু অনেক কিছু ঘটে, আর তারপর আবার নাটকীয় কিছু পরিবর্তন হয়, আবার কিছু চেঞ্জ হয় লাস্ট মোমেন্টে। লাস্টে এখন অবধি যা ফাইনাল খবর, ইনফ্যাক্ট এই খবরটা পেয়ে আমি সব আসছি বিষয়তে বলার আগে সবাইকে বলবো যারা স্ট্রিমটায় জয়েন করছেন সবাই একটু লাইক করবেন, share and subscribe the channel. ভিডিওটা একটু লাইক করে দিন। আজকে মানে আমরা ভেবেছিলাম লাইভের থেকে আজকে রেস্ট নেবো, অনেকদিন আমরা কন্টিনিউয়াস করছিলাম, তো আমার মনে হয় সেটা সবাই বললো যে না লাইভ করতেই হবে আজকে সামহাও, অ্যান্ড লাইভে আসতে হলো। সো সবাইকে বলছি প্লিজ যারা যারা জয়েন করছেন লাইকটা লাইভটাকে লাইক করে দিন and share and subscribe our channel I F F news, subscribe করুন আমার চ্যানেলকে। আর নাটক দেখলাম ডুরান্ড পেজ থেকে প্রীতম মণ্ডল, আমি দেখুন ওই জন্য কোনো প্রেডিকশন করিনি লাইভ হবে কি ডার্বি হবে কি হবে না। আমি রোববার দিন লাইভে আপনাদের মনে থাকবে যে লাস্ট লাইভটা করেছিলাম ইস্টবেঙ্গল জেতার পর, মনে হয় কোয়ার্টার ফাইনালে ইস্টবেঙ্গল মোহন খেলা হবে। তারপর গতকাল মানে পরিপ্রেক্ষিতটা বলে নি কেন, অনেক সাংবাদিকরা হয়তো লিখে দিয়েছিল যে ডুরান্ডের ডার্বি হবে ফাইনাল বা কোয়ার্টার ফাইনালে হবে না কলকাতা ডার্বি। তো মোটামুটি ক্লাবদের কাছেও কিন্তু অন্যরকম খবর ছিল, তারা চেয়েছিল সেমিফাইনাল বা ফাইনালে হয়তো তাদের মুখোমুখি হবে, এটা কিন্তু প্রায় নিশ্চিত ছিল। সেখান থেকে নাটকীয় পরিবর্তন হয়। I think লটারির নাম করে যেটা আজকে হলো সেটা যথেষ্ট। যেটা আমরা বলছি এটা একটা সার্কাসের মতো একটা টুর্নামেন্ট চলছে, যেখানে দুটো গ্রুপ চ্যাম্পিয়ন কোয়ার্টার ফাইনালেই দেখা দেখাসাখি হয়ে যাচ্ছিল। সতেরো তারিখ কনফার্ম তো ডার্বি একদম কনফার্ম হয়ে গেছে, যেটুকু জানতে পারলাম কনফার্ম। এবার দেখার পুলিশের কোনো ব্যাপার আসে কি না না আসে সেটা নিয়ে আমি বলতে পারবো না, but but comedy of errors ছাড়া কিছুই না। ডুরান্ড কমিটি নিজেরা এটা আগের থেকেই প্ল্যান করে রেখেছে, তারা কোনো মতো কোনো রিস্ক নিতে চায়নি। জামশেদপুর মোহনবাগান ম্যাচ বা অন্য কোনো ম্যাচ দিয়ে যদি করতে পারতো, তারা রিস্ক নিতে চাইছে না। ইস্টবেঙ্গলের সাথে শিলংয়ের ম্যাচ বা কোনো ডায়মন্ড হারবারের ম্যাচে রিস্ক নিতে চায়নি। তারা একদম যখন কনক্লুসিভ একটা জায়গায় আসতে বলেছে। আর সোমনাথ রায়চৌধুরী একদম ঠিক, ইন্ডিয়ান ফুটবল মানেই বিনোদন একদম। আর এইসব বিনোদন হচ্ছে কি বলুন দাদা, এরকম মজা আমরা পাই না লাইফে। মানে এত মানে হচ্ছে মানে ড্র হচ্ছে না কি আর কি, মানে ভাবুন একটা ড্র হলো, আমরা ডুরান্ডের কোয়ার্টার ফাইনালে ড্র হচ্ছে গ্রুপ ম্যাচের লাস্টের পর আমরা লটারি করে করে নিলাম। মানে গ্রুপের স্ট্যান্ডিং কি হয়, সেকেন্ডের সাথে ফার্স্টের জেনারেলি তাই হয়। অবশ্য এটাও ঠিক, ওয়ার্ল্ড কাপের চেয়ে বা ইউরো কাপের চেয়েও বেশি দীর্ঘায়িত টুর্নামেন্ট এটা। ওয়ার্ল্ড কাপ বা ইউরো কাপও এতদিন সময় লাগে না যতটা একটা ডুরান্ড কাপ করতে ডুরান্ড কমিটির লাগছে, মানে সেটাও একটা অ্যাওয়ার্ড পাওয়ার মতোই ব্যাপার। তো সেখানে আমি অবাক না, এর থেকে ভালো কাজ। প্রীতম মণ্ডল একদম ঠিক বলেছো। এর চেয়ে আমার আমার মনে হয় আমাদের পাড়াতে পনেরোই আগস্ট একটা মানে টুর্নামেন্ট হয়, ফুটবল টুর্নামেন্ট, সেটা অনেক বেটার অর্গানাইজড হয়। মানে তা আমরা ফিক্সচার কিন্তু অনেক আগেই জেনে যাই, মানে এরকম হলে মানে আমি বলে মানে আমার কিছু আলাদা করে বলবে না, আমার মনে হয় যেটা আমি ক্লিয়ার করার আমি বলে দিলাম। সবাই প্লিজ স্ট্রিমটা একটু লাইক করুন। এখন যেটা আমার বলার, যেটা আসলে কোশ্চেন আমি আসি, অনেকে কোশ্চেন করছে, নিশ্চয়ই আমি সব কোশ্চেনের উত্তর দেবো। যেটা বলার বিষয় হলো যে রোববার দিন তাহলে ডার্বি, আর অবভিয়াসলি কলকাতাতে ডার্বির একটা আলাদা উত্তেজনা তৈরি হবে এখন। হুম, ডার্বিতে তারা কলকাতা মাঠে এখন সবাই পাগল হয়ে যাবে, এখন টিকিটের হাহাকার পড়ে পড়লো বলে, মানে আমার সবচেয়ে ভয় লাগছে যে পড়লো বলে হাহাকারটাই শুরু হবে। মানে এখন টিকিটের প্রচুর ডিমান্ড হবে, প্রচুর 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 ডিমান্ড হবে। হ্যাঁ, কী হবে না হবে সবাই জিজ্ঞেস করবে কি টিকিটের। আমার যেটা সবচেয়ে বড় মানে মানে সবচেয়ে বড় চিন্তার কারণ হচ্ছে ডুরান্ড ডার্বির ইতিহাস গত তিন বছরের যা আছে সেটা হচ্ছে সবসময় টিকিট কিন্তু নর্মাল পাবলিকের চেয়ে টিকিটটা কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের চেয়ে তারা কিন্তু ব্ল্যাকারদের কাছে গেছে। সেটা যেন এই বছর না হয়। ডার্বি হোক, কোনো অসুবিধা নেই, কিন্তু অ্যাটলিস্ট যারা ফুটবল প্রেমী তারা যেন টিকিটটা পায়। টিকিট কি হয়, টিকিটটা কীভাবে বন্টন হয়, আর্মি কীভাবে বন্টন করে সেটা আমার কিছু জানার নেই আর সেটা আমার বোঝারও নেই। যেই কমন পাবলিক যারা খেলা দেখতে ভালোবাসে, যারা ইস্টবেঙ্গল মোহনবাগান অন্তপ্রাণ, তারা যেন টিকিটটা পায়। অযথা অন্য লোকেরা টিকিট পেয়ে গিয়ে খেলাটাকে নষ্ট করবেন না। মানে আমি এটা ডুরান্ড কমিটিকে বলবো, প্লিজ আপনারা এটা দিয়ে একটু সিরিয়াস হন। আপনারা গত দু বছর ধরে প্রচুর লোকেরা ভুগেছে টিকিটের জন্য। ইনফ্যাক্ট এই ডার্বি হওয়ার পর লোকে পাগল হয়ে যাবে এখন টিকিটের জন্য। আমি জানি আজকে রাত থেকেই সব কর্মকর্তা, সব ক্লাবের কর্মকর্তাদের কাছে প্রচুর ফোন যাবে, টিকিট বন্টনের ব্যাপারটা নিয়ে একটা ধোঁয়াশা আছে কিভাবে হয়, হ্যাঁ গভর্নমেন্টকে অনেকগুলো টিকিট দিতে গেলে গভর্নমেন্ট যৌথভাবে করে বলে, বাট তার জন্য ক্রীড়াপ্রেমী মানুষ যেন বঞ্চিত না হয়। আমি গত বছর, আমি বলতে চাই না, বাট আমি একটা গত ইনসিডেন্ট দেখেছিলাম যে গত বা তার আগের বছরের ডার্বিটাতে, ডুরান্ড ডার্বিতে, গত বছর তো হয়নি, তার আগের বারের ডার্বিটাতে যেটা হয়েছিল, টিকিট আছে, টিকিট মার্কেটে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ এমন এমন লোকেদের কাছে টিকিট আছে তারা বাইরে দাঁড়িয়ে ওই টিকিটটাকে বিশাল অঙ্কের দামে ওটা ব্ল্যাক করছে। তো সেই ব্ল্যাক মার্কেটারদের কারা কী করে যাচ্ছে এই টিকিটগুলো, সেগুলো দেখা উচিত। আমার মনে হয় লটারি হয়েছে, এটাই প্রবলেম। কি যদি কেউ প্রিন্ট করা থাকে তাহলে দুটো ক্লাবকে কিছু বলছে না কেন, আর সব প্রেজেন্ট ছিল না। আমার মনে হয় এটা খুব স্যাড অর্চিসমান, আমি তোমার সাথে একমত। দুটো ক্লাবেরই এই টুর্নামেন্টটার কে এত বেশি গুরুত্ব, তারা হয়তো প্রি সিজন টুর্নামেন্ট হিসেবেই এটাকে দেখছে, আর তার বেশি তো এই টুর্নামেন্টটা কিছু না। বাট এই টুর্নামেন্টে এতদিন ধরে করে কার কি লাভ হচ্ছে আমি জানি না, মিষ্টি মেয়েও কিছু লোকদের লাভ হচ্ছে আর কিছু না। ইস্ট বেঙ্গল মোহনবাগান খেলা কোয়ার্টার ফাইনাল হওয়া উচিতই না, ড্র আগের থেকে ফাইনাল থাকে, এই গ্রুপের টপারদের সাথে খেলা হবে, যে কোনো টুর্নামেন্টে তাই থাকে। এরকমভাবে লটারি করে লোকটা ব্যাপারটাকে হাস্যরস করে করে কি লাভ হয় আমি জানি না, মানে এটার কি লজিক আছে আমি বুঝতে পারছি না। এটা মানে এটা ডিরেক্টলি ইনডাইরেক্টলি ভারতীয় ফুটবল বা মানে একটা ভালো টিম তো কোয়ার্টার ফাইনালে আউট হয়ে যাবে, হ্যাঁ, যেটা আমরা শিওর, মানে এটা একদম কনফার্ম করে দিলাম, একটা ভালো টিম ইস্টবেঙ্গল মোহনবাগান টিমটা তো আউট হয়ে যাবে। আর উইথ অল ডিউ রেসপেক্ট এই দুটো টিমেরই কিন্তু যা টিমের অবস্থা, তারা কিন্তু মোটামুটি সেমিফাইনাল ফাইনাল যাওয়ার মতো ছিল। পয়সা যখন তাহলে একটা ফ্রেন্ডলি প্রেসিডেন্ট কলকাতা ডার্বি করে ফেললেই হলো, এগুলো গুন্ডামি না? একদম তাই তো, একদম আপনার সাথে আমি পুরোপুরি একমত। টিকিটটা কমন পাবলিক পাবে কিনা আমার সন্দেহ আছে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর কমন পাবলিকের পক্ষে এই টিকিট পাওয়ার প্রবলেম এইবারও হবে। কারণ কি আমি জানি এই টিকিট বন্টনটা কীরকমভাবে হয়, আমি সেটা নিয়ে আর বিশদে এখানে বলতে চাই না। আর সেই টিকিট বন্টন এতটাই ফল্টি, তাই জন্য আপনারা দেখবেন টিকিট কিন্তু মার্কেটে থাকবে, কিন্তু যারা টিকিট কাটতে যে পাবলিক যারা পাগল থাকে টিকিটের জন্য তারা পাবে না। পাবে হচ্ছে কিছু গুন্ডা মস্তানরা, তারা ব্ল্যাক করবে, তারা কিভাবে পাবে সেই গল্প একটা আলাদা আর একটা এপিসোড করা যেতে পারে সেটা নিয়ে। মানে আমি এটা কিন্তু মানে এটা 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 এটাই এটা নিয়ে আমার বেশি চিন্তা, আর কিছু না। শুধু টাকা কামানোর ধান্দা, একদম একদম। আর এটা টাকা কামানোর ধান্দা, টাকাটা কি কামাতে পারবে? কারণ কি মানে সৌভিক, আমি তোমাকে বলতে চাই, বেশিরভাগ ক্লাবই তো মানে ইস্টবেঙ্গল মোহনবাগান ক্লাবের যারা সাপোর্টার তারা তো টিকিট পাবে না, ব্ল্যাকাররা টাকা কামাবে। Total schedule derby for financial rather than football. একদম সুমন মজুমদার ঠিক বলছে, নেতাদের কাছেও অনেক টিকিট যায়, নেতাদের থেকেই এগুলো হয় দাদা। আমি কোনো পার্টির নাম বা কোনো ইয়ের নাম দিচ্ছি, নেতাদেরা টিকিট পায় আর তারা তাদের ক্লাবে বন্টন করে। হ্যাঁ, আমার আমার কাছে সেই খবরও আছে, বাট আমি সেটা এখানে বলতে চাই না, সেটা একটা পলিটিক্যাল ব্যাপার, আমি সে নিয়ে বলতে চাই না, তাহলে ব্যাপারটা অন্যদিকে চলে যায়। কিন্তু এটা এটা উচিত, আমার মনে হয় যেটা উচিত না সেটা বলে দেওয়াই উচিত, উচিত না। লোক কমন লোক পাক না টিকিট, যারা খেলা দেখতে ভালোবাসে, সে ইস্টবেঙ্গল হোক মোহনবাগান সমর্থক হোক, তারা টিকিটটা পাক। তো ডার্বিটা হচ্ছে, এবার ডার্বিটা খুব ইন্টারেস্টিং একটা ডার্বি হতে চলেছে। এবার কন্ট্রোভার্সিটাকে বাদ দিয়ে যদি আলোচনা করি, কন্ট্রোভার্সিতে পরে আসছি। আমার মনে হয় এখানে আগামী ডার্বি ইস্টবেঙ্গল পারফরমেন্স অনেক কিছু নির্ভর করবে কীভাবে ডার্বিটা ঠিক প্রথম। দেখো দেখুন কল্লোলবাবু, আমি বলবো খেলাটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ডার্বি হতে চলেছে। আর এটাও বলবো, গত অনেক বছর পর একটা তুল্যমূল্য একটা টিমের টিমের লেভেলটা এক রেখে একটা ডার্বি হতে চলেছে। আমি ইস্টবেঙ্গলের একটা পজিশন নিয়ে, আমি যেটা আগের দিনও বলেছি, যেটা সাইড ব্যাক পজিশন নিয়ে একটা প্রবলেম আছে, সেটা ইস্টবেঙ্গলকে ঠিক করতে হবে ওই দিনকে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক করতে হবে। বাট তুল্যমূল্যভাবে আমার মনে হয় ঠিক আছে, এই ডার্বিটা যদি পরে হতো তাহলে ভালো হতো। সব ক্ষেত্রে রাজনীতি চলে আসে বিপদ, এটাই একদম বোঝা যাচ্ছে, ইন্টারভিউ অবস্থা দেখে বোঝা যাচ্ছে। আমার মনে হয় একদম তুমি ঠিক বলেছো, এইটা একটু অ্যাভয়েড করলে ভালো হতো। একশো আটচল্লিশ জন লাইভে আছেন, প্লিজ একটু লাইক করে দিন ভিডিওটা। ডটের ডুরান্ড পেপার ড্রয়িং পেপারে how is update social media before the announcement, Binayak Ganguly, বিনায়কদা বলছে, একদম ঠিক বলতো।
মানে আমার তো মনে হয় ওই মানে ওই ফরম্যাটটা কিভাবে করে জানি না, বললো ওইটা কীভাবে ইন্টারভিউ করবে, একটা ডিটেল ভিডিও হোক। সৌম্য মুখার্জি বলছে নিশ্চয়ই আমি বানাবো। স্পোর্টস বিলের ব্যাপারটা নিয়ে আমরা একটা দীর্ঘায়িত আলোচনা করতে চাই, আপনারা যখন বলছেন তো আমি দেখছি, আমি কালকে আমি একটুখানি ব্যস্ত থাকবো, আমি পরশু দিন একটা দেখছি একটা detail video with the guest, যারা এই ব্যাপারটা ভালো জানে তারা এই ব্যাপারটা নিয়ে বলবে। যেটুকু আমি আমার স্বল্প জ্ঞান নিয়ে বলতে চাই বলতে পারি, স্পোর্টস বিলের যে নিয়মটা এখন হয়েছে, আসার পর যে নিয়মটা কার্যকারী হবে সেটা হচ্ছে কল্যাণ চৌবে কিন্তু এই মানে ফেডারেশন পদে আর আসতে পারবে না according to the new sports bill. কেন বলছি, যদি ইলেকশন হয় মানে উনি কন্টেস্ট করতে পারবেন না প্রেসিডেন্সিয়াল পদে, উনি জেনারেল সেক্রেটারি পদে মানে কন্টেস্ট করতে পারবেন কিন্তু উনি করতে পারবেন না এটা। সেটা নিয়ে আমি পরে কেন হবে না, কারণ কি আমি যেটুকু শুনছি যেটা এসেছে ওটা আমি ভেরিফাই করবো, তাই জন্য ভিডিওটা আমরা ওয়েট করছি। যে দুটো এক্সিকিউটিভ কমি এক্সিকিউটিভ কমিটিতে দুটো টার্ম থাকতে হবে, তাহলেই আপনি এআইএফএ প্রেসিডেন্ট হতে পারবেন। আর আরেকটা হচ্ছে আপনাকে খুব স্বনামধন্য প্লেয়ার হতে হবে। স্বনামধন্য মানে যেখানে আপনি অনেক খেলে, কল্যাণ চৌবে স্বনামধন্য প্লেয়ার না, উইথ অল ডিউ রেসপেক্ট, উনি কিন্তু ইন্ডিয়ার হয়ে একটা ম্যাচও খেলেননি, উনি ক্যাম্পে গেছেন কিন্তু ইন্ডিয়ার হয়ে একটা ম্যাচ খেলেন। তো ওনার উনি ওখানে মানে আমার মনে হয় মিনিমাম মানে পঁচিশটা না তিরিশটা একটা মিনিমাম ইন্ডিয়ার হয়ে ম্যাচ খেলতে হবে, যেটুকু ওরা স্পোর্টস বিলে এনেছে সেটা করতে হবে মিনিমাম। এই দুটোর মধ্যে একটা জিনিস হতে হবে, মানে দুটোর মধ্যে একটা তো উনি কোয়ালিফাই করছেন না, তাহলে ওনার পক্ষে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট হওয়া সম্ভব না ইলেকশন হলে, মানে উনি দাঁড়াতে পারবেন না ইলেকশন হয় sports once the Supreme Court জাজমেন্টটা এসে গেলে আরও ক্লিয়ার ক্ল্যারিটি পাবো আমরা, নিশ্চয়ই সেটাও একটা ব্যাপার। বাট যেটা আমি বলছিলাম ডার্বির ব্যাপারে, ডার্বিটা এবার অনেক তুল্যমূল্য হবে। ইস্টবেঙ্গল মোহনবাগান দুটো দলই খুব ইন্টারেস্টিং একটা টিম আছে। সায়নদা, তাহলে কি প্রফুল প্যাটেল আসছে? দেখুন আমি তো এই ব্যাপারে বলতে পারবো না, কিন্তু প্রফুল বাবুর যিনি খুব ক্লোজ যারা আছেন তাদের কিছুজনকে আমি চিনি ব্যক্তিগতভাবে, তাদের সাথে আমি কথা বলে দেখেছি। প্রফুল প্যাটেল প্রফুলবাবু খুব একটা ভারতবর্ষের ফুটবল নিয়ে খুব একটা ইন্টারেস্টেড না, কিন্তু রিলায়েন্সের সাথে যা ওনার সম্পর্ক এফএসডিএল এর সাথে স্পেশালি, অবাক হওয়ার থাকবে না যদি উনি কাম ব্যাক করেন। কারণ অবভিয়াসলি আমি আপনাকে বলতে পারি এমআর এর ব্যাপারটা তখনই সলভ হবে যখন এফএসডিএল এর পছন্দ কেউই এখানে থাকবে, কল্যাণ চৌবেকে দিয়ে সেটা হবে না। এটা আমি আমাকে আমি লাইভে আপনি বলে দিলাম, আর কিছু বলার নেই। Due to individual set team combination weak side backs of East Bengal, আমার মনে হয় ইস্ট বেঙ্গলের একটা প্রবলেম হবে, সাইড ব্যাকের ইস্যুটা একটা বিশাল ইস্ট বেঙ্গলের একটা ইস্যু, অ্যান্ড সেটাকে ইস্ট বেঙ্গলকে ঠিক করতে হবে। কোচের অস্কার ব্রুজোর ট্যাকটিক্যালটা এখানে একটা ট্যাকটিক্সটা একটু চেক করতে হবে। এই ম্যাচটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়েছে ইস্ট বেঙ্গলের জন্য। আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই ম্যাচটা উড বি that match, যেটা খুব ইন্টারেস্টিং একটা ম্যাচ, খুব খুব ইন্টারেস্টিং হবে। আমি আগের থেকে কিছু বলতে চাই না। আমরাও একটা ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বি নিয়ে একটা আলোচনা করব দুই ফ্যান দুই দলের ফ্যানদেরকে নিয়ে, যেখানে আমরা তাদেরকে বসিয়ে তাদের মতামত নিতে চাইবো। সেখানে দু মিনিট করে আমরা সবাইকে সুযোগ দেবো যেখানে বলার জন্য। জেনারেলি আমরা এখন নর্মাল যারা অডিয়েন্স তাদের তাদের জন্য লাইভ অনুষ্ঠান করি না, বাট আমরা আস্তে আস্তে যারা আমাদের যারা লাইভে দেখেন তাদেরকেও একটা সুযোগ দেবো, কারণ ডার্বি ম্যাচ অবভিয়াসলি বাঙালিদের একটা আবেগ থাকে, একটা ভালোবাসার জায়গা থাকে, তো সেটাকে আমরা আরও মানে সেলিব্রেট করবো এই ব্যাপারটা। তো সেই জন্য আমরা হয়তো দেখি আমরা একটা দিন এর মধ্যে বার করে আমরা এটা করবো, আমরা এটাই প্ল্যান করছি। কারণ কি আমাদের কাছে খবর তা ছিল না যে ডার্বি হবে কি হবে না, ক্ল্যারিটি ছিল না, ওই জন্য আমরা ওয়েট করছিলাম। অফিসিয়ালি যখন হয়ে গেছে তখন এটা নিয়ে আর কোনো বেশি চিন্তা করার কারণ নেই। বাট হ্যাঁ, যেটা কৌশিকবাবু বললেন সত্যি, হ্যাঁ, সাইড ব্যাক পজিশনে ইস্টবেঙ্গলের একটুখানি প্রবলেম আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে। এখন দেখার বিষয় কিভাবে হয়, বাট আমি বারবার বলবো ডার্বিতে সবচেয়ে বড় ইস্টবেঙ্গলের যেটা প্রবলেম এই বছর হবে সেটা হচ্ছে ইস্টবেঙ্গলকে ইস্টবেঙ্গল বা মোহনবাগান সমর্থকরা যেন খেলাটা দেখতে পায়। আমার সবাইকে ডুরান্ড কমিটির কাছে হাত জোর করে আমার মানে কি বলবো নিবেদন, যেন ডার্বিতে তারা যারা সমর্থক তারা যেন টিকিটটা পায়। প্লিজ আপনারা এইটা দেখুন, আমার আর কিছু বলবো না। আমরা ডার্বি তমজিৎ মিত্র বলছে আমার জন্য তৈরি, একদম নিশ্চয়ই জয় ইস্টবেঙ্গল, একদম নিশ্চয়ই তমজিৎ মিত্র তৈরি। I think খুব ইভেনলি কন্টেস্ট একটা হবে, মানে এটা মানে আমার কিছু বলার নেই, কিন্তু মোহনবাগান আমাদের অনেক কারণ ওদের সঙ্গে অনেক দিন খেলছে, হতে পারে সেটা, সে দেখা যাক মাঠে কি হয়। বাট আমি সবাইকে ডুরান্ড কমিটিকে বলবো প্লিজ আপনারা যখন ডার্বিটা করছেনই কোয়ার্টার ফাইনালে, অ্যাটলিস্ট এইটার ব্যবস্থা করবেন, যারা যারা সমর্থক আছে তারা যেন খেলাটা দেখার সুযোগ পায়। আর বেশি সময় নষ্ট করবো না, সবাইকে বলবো রোববার দিন derby, let's face it. Do like, share and subscribe I F F news. আমাদের ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন ভিডিওটা, কমেন্ট করে জানান আপনাদের কী মনে হয় ডার্বিতে কারা এগিয়ে, প্লিজ কমেন্ট করে জানাবেন। এটা এটা আপনাদের সবাইকে রিকোয়েস্ট যে আপনাদের মতে কে এগিয়ে ডার্বিতে, ইস্টবেঙ্গল না মোহনবাগান, প্লিজ কমেন্টে জানাবেন। আর আমরা একটা শো নিশ্চয়ই নিয়ে আসবো ডার্বিকে নিয়ে। Thank you সবাইকে, সবাইকে গুড নাইট আমাদের তরফ থেকে, শুভরাত্রি, কালকে আবার দেখা হচ্ছে, গুড নাইট।